চমৎকার গেটটির স্কোয়ার একটি সাইজ, উচ্চতায়ও সাত ফিট, পাশেও সাত ফিট। সাত বাই সাত হওয়াতে কিন্তু গেটের সৌন্দর্য অনেক ভালো হয়।
চমৎকার।
তো আমি বললাম যে ভাই সাড়ে পাঁচ ফিট নিলে একটা রাউন্ড নিলে ঠিক হবে, দুইটা রাউন্ড নিলে সাড়ে পাঁচ ফিটে খুবই বাজে দেখা যাবে। পরে ওনারা লেজার কাটিং গেট অর্ডার করে গিয়েছে।
হুম, বাহ চমৎকার।
কারণ একটা জিনিস তৈরি করার দেখলেন একরকম, করার পরে হলো আরেক রকম, দেখতে বাজে দেখা যায়, ওইটা তো কাস্টমাররা নিবে না। এই জিনিসগুলো আগে রাজা বাদশারা ব্যবহার করতো, খুবই নান্দনিক। দেখেন টেবিলটার ডিজাইনটা অনেক সুন্দর।
হুম
এগুলো সব কালার হবে, এগুলো কিন্তু একটা রিসর্টের জন্য, এগুলো সব রিসর্টের জন্য, রিসর্টের উদ্দেশ্যে চলে যাবে।
হুম ও হুম
এগুলো দেখেন এক একটা এক এক রকমের আমরা চেয়ার বানিয়েছি, এক একটার এক এক ডিজাইনের টেবিল, যার যেরকম দরকার হয় তুরহান এন্টারপ্রাইজ তাকে ওই রকমই দিতে পারবে।
ডিজাইন। হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম কামরাঙ্গিচরের সবচেয়ে বৃহৎ বড় একটি প্রতিষ্ঠান তুরহান এন্টারপ্রাইজ, এবং এই প্রতিষ্ঠানটি স্টিলের যাবতীয় কাজগুলো এই প্রতিষ্ঠান অত্যন্ত সুচারু দক্ষ কারিগর দ্বারা নির্মাণ করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার উদ্যোক্তা সাদাত ভাইয়ের সাথে। সাদাত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো সব ধরনের কাজ করে, এই আপনার কারখানা জুড়ে দেখতে পাচ্ছি নানা ধরনের জিনিস যেগুলো একটা বৈচিত্র্যময়। এখানে বিভিন্ন ধরনের গার্ডেন টেবিল এবং নানা ধরনের দোলনা টোলনা সব কিছু আপনার কাছে ভরপুর আছে। শুরুতে আপনি আপনার এই প্রতিষ্ঠানের ঠিকানাটা দর্শকদের একটু বলে দেন,
আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গিচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ আমার প্রতিষ্ঠানের নাম দিয়ে সার্চ দিলে কাস্টমাররা ম্যাপ ধরে ধরে চলে আসতে পারবে
মানে গুগল ম্যাপ দিয়ে অনায়াসে চলে আসতে পারবে।
ইনশাআল্লাহ।
এইটা একটা বিষয়। এবং এই যে আমি দেখতে পাচ্ছি এখানে ব্যানার দেয়া যে তুরহান এন্টারপ্রাইজ ছয় বছর পূর্তিতে ছয় মাস ব্যাপী অফার, তো অফারটা কি এখনো আছে?
আলহামদুলিল্লাহ ভাই, ছয় বছর পূর্তিতে ছয় মাসের যে অফারটা ছিল এটা আগামী আরও চার মাস চলমান আছে, আরও চার মাস চলমান আছে।
হ্যাঁ, আরো চার মাস চলমান। তো চমৎকার, এই অফারে কি কি আছে সেগুলো আমরা বিস্তারিত জানবো। সুপ্রিয় ভিউয়ার, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখলে অনেক ধরনের ইনফরমেশন আপনারা কিন্তু মিস করে ফেলবেন। তো সেইটা আমরা বলছি। এবং শুরুতে যে দেখতে পাচ্ছি এখানে চমৎকার চমৎকার স্টিলের গেটগুলো রয়েছে, তো আমরা একটা একটা করে স্টিলের গেটের কোনটা কি দিয়ে নির্মাণ করা, কোনটা কেমন মজবুত টেকসই, সেগুলো দর্শকদের জানাতে চাই। শুরুতে যে গেটটা আমরা এই পাশে আপনার আমার ডান পাশে আপনার বা পাশে যে গেটটি, এটি একসময় বাংলাদেশের সবচাইতে ভাইরাল গেট ছিল মানে প্রথম দিকে।
জি ভাই, সবচেয়ে ভাইরাল ছিল।
তো এই গেটটা কোথায় যাচ্ছে, এটা কার জন্য নির্মাণ করেছেন?
এই গেটটা যাচ্ছে মানিকগঞ্জে আর এটা নির্মাণ করা হয়েছে জনাব আকাশ ইসলাম সাহেবের জন্য, যিনি আমার প্রতিষ্ঠানে এসে ফ্যাক্টরি দেখে তারপর অর্ডার করে গিয়েছিল। তিনি একজন প্রবাসী, তিনি আমেরিকাতে থাকেন। আর এই চমৎকার গেটটির স্কোয়ার একটি সাইজ, উচ্চতায়ও সাত ফিট, পাশেও সাত ফিট।
হ্যাঁ, মানে সাত বাই সাত বাই, চমৎকার।
সাত বাই সাত হওয়াতে কিন্তু গেটের সৌন্দর্য অনেক ভালো হয়।
হ্যাঁ,
কাস্টমার অনেকে বোঝে না, পাশে ছয় ফিট রাখে। যেমন আজকে একটা অর্ডার করে গিয়েছে, আপনি বসে দেখেছেন শোরুমে, ওই ভদ্রলোকরা এসেছে পাশে পাঁচ ফিট সাত ইঞ্চি বা পাঁচ ফিট মানে সাড়ে পাঁচ ফিটের মতো একটা গেট নিবে।
হুম হুম
তো আমি বললাম যে ভাই সাড়ে পাঁচ ফিট নিলে একটা রাউন্ড নিলে ঠিক হবে, দুইটা রাউন্ড নিলে সাড়ে পাঁচ ফিটে খুবই বাজে দেখা যাবে। পরে ওনারা লেজার কাটিং গেট অর্ডার করে গিয়েছে।
হুম বাহ, চমৎকার।
কারণ একটা জিনিস তৈরি করার দেখলেন একরকম, করার পরে হলো আরেক রকম, দেখতে বাজে দেখা যায়, ওইটা তো কাস্টমাররা নিবে না। তার জন্য আমি বাস্তব ছবিগুলো দেখালাম যে ভাই এটা এইভাবে নিলে ভালো হবে।
হুম হুম
আলহামদুলিল্লাহ ওনারা খুব বুঝদার মানুষ, ওনারা লেজার কাটিং অর্ডার দিয়ে গিয়েছে।
লেজার কাটিং। এবং এই গেটটায় কি কি মালামাল আছে? হ্যাঁ,
এটা আউটফ্রেমে আছে চার মিলি অ্যাঙ্গেল এবং একটা দুইটা তিনটা চারটা, চারটা কবজা আছে। আর আমি কখনো কবজা বা এগুলা ওগুলা অনেক কিছু খুঁটিনাটি দেখাই না, কারণ যেই গেটের জন্য যেটা প্রয়োজন, আমার শরীরে যেমন শরীর ঢাকার জন্য আমার জামা প্রয়োজন, আমার পায়জামা প্রয়োজন, আমি যদি টুপি ব্যবহার করি টুপি প্রয়োজন, এটা কিন্তু আমার প্রয়োজন।
হুম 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 হ্যাঁ
এই গেটের ক্ষেত্রেও কিন্তু কবজা প্রয়োজন, হ্যাজবল প্রয়োজন, সিটকারি প্রয়োজন।
হ্যাঁ
তো এটার প্রয়োজনীয় যা আছে ওটা কিন্তু আমাকে পূরণ করতে হবে। এটার জন্য আমরা পূরণ করে দিই যথেষ্ট পোক্ত পরিমাণ। আচ্ছা, বিজনেসে একটা চেইন থাকে, চেইনটা কাকে বলে? আমি একটা কাস্টমারকে একটা প্রোডাক্ট সেল করলাম, সে যদি ভালো হয় সে চেইনের মতো কাজ করবে, সে আরেকজনকে রেফার করবে, আবার সে ভালো পেলে সে আরেকজনকে রেফার করবে।
হুম
আর যদি আমার ইন্টেনশন থাকে যে আমি একটা গেটেই প্রফিট করব, বাদ বাকিগুলো আমার তার কাছে না সেল করলেও হবে, তখন কিন্তু এই চেইন কাজ করবে না, আমার অর্ডার আস্তে আস্তে ডাউন হয়ে যাবে।
হুম হুম কমতে থাকে সে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ তুরহান এন্টারপ্রাইজ আজকে ছয় বছর পূর্তি উপলক্ষে এত সুন্দর একটা অফার দিয়েছে, কারণ আমার নিজস্ব গাড়ি আছে, আমার এক এক জেলায় দুইজন তিনজনের মালামাল একসাথে পাঠিয়ে দিই, কাস্টমারদেরও ভাড়া লাগে না আর আমারও পোষিয়ে যায়।
হুম হুম বাহ,
আর ভাই এই গেটগুলোতে বা লেজার কাটিং গেটগুলোতে যেই রকম গেটে যেটা দরকার হয়, আউটফ্রেম হোক কবজা হোক, আমরা ওই রকম ওইটাই ব্যবহার করে দিই, কারণ এগুলো হলো প্রয়োজন।
হুম হুম
এগুলাতে আমার কম দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই, কারণ ওর জন্য এটা যদি আমি না দিই ও ছিঁড়ে পড়ে যাবে, ও খুলে যাবে, নষ্ট হয়ে যাবে, আমার বদনাম হবে।
নষ্ট। তো এইটার প্রাইস কিরকম পড়েছে?
ভাই এটা মাত্র এগারোশো টাকা থেকে শুরু করা যায় যদি বক্স পাইপগুলো আঠারো গেজ নেয়, আর ষোলো গেজ নিলে বারোশো টাকা, আর কেউ যদি চোদ্দ গেজের মোটা বক্স বক্স পাইপ নেয় তাহলে তেরোশো টাকা স্কোয়ার ফিটে কাজ করতে পারবে।
হুম
পেছনে শিট হলে শিটের চার্জটা আলাদা লাগবে।
আলাদা যুক্ত হবে। বাহ, চমৎকার।
জি
এই পাশে এবার আমরা দেখি, এইখানে খুবই নান্দনিক গেট। এই গেটগুলো চাইলে কাঠের দরজার পরিবর্তে ব্যবহার করা যায়, তাই না?
রাইট, বাড়িতে ঢুকতে যে গেট আছে
এখনকার গেট সেইটা ব্যবহার করা যায়। চমৎকার এই লেজার কাটিং গেট, এবং পিছনে বোধহয় শিট দেয়া আছে এবং এখানে একটা ই দেয়া আছে, দূরবীন দেয়া আছে।
দূরবীন দেওয়া আছে।
চমৎকার। এই গেটটা, এইটা কত মিলি দিয়ে করা এটা?
এটা সম্পূর্ণটা সিক্স মিলি দিয়ে করা আছে। আর এখানে ভদ্রলোক চমৎকার একটি হ্যান্ডেল লক দিয়ে নিয়েছে।
হুম
উনিও প্রবাসী, হ্যাঁ, উনি মিডল ইস্টে থাকেন, উনি একজন প্রবাসী, ওনার নাম সেলিম সাহেব।
হুম
এই গেট তিনটা যাবে মুরাদনগর কুমিল্লাতে।
কুমিল্লা মুরাদনগর, ওনার তিনটা গেট। তো উনি কি যে মানে কাঠের পরিবর্তে ব্যবহার করছে এগুলা?
জি জি, উনি ওনার বাড়িতে ঢোকার দুইটা প্রধান ফটক আছে সেখানে দিচ্ছে, আর বাড়ির যে বাউন্ডারি আছে বাউন্ডারিতে ওইটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হুম বাউন্ডারিতে দিচ্ছে, সব জায়গায় এক রকমের ডিজাইন, চমৎকার। তো এগুলো কত টাকা স্কোয়ার ফিটে দিয়েছে সাদাত ভাই?
আচ্ছা, লেজার কাটিং গেট মানে হলো প্লেটের থিকনেস।
হ্যাঁ
সিক্স মিলি প্লেট দিয়ে পেছনে মিরর শিট বাদে এক হাজার চারশো টাকা ডেলিভারি ফ্রি।
হুম হুম
আর যদি মিরর শিট সহ নেয় সিক্স মিলি দিয়ে এক হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
হুম এক হাজার ছয়শো টাকা।
আর কেউ যদি লক নেয়, ভদ্রলোক চাইলে লক কিনে আমাকে পাঠিয়ে দিতে পারবে, আমি লাগিয়ে দিব।
হুম হুম
অথবা আমার কাছে কালেকশন আছে বিভিন্ন দামের, দুই হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে পাঁচ হাজার, এক হাজার, যার যেরকম বাজেট আমরা ওই রকমই ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
হুম হুম চমৎকার এই জিনিসগুলো প্রত্যেকটার মধ্যেই লক লাগানো আছে, এটা একটা পকেট গেট আছে, দূরবীন আছে, সব কিছু অনেক কিছু এই গেটগুলোতে লাগানো যায় এবং চমৎকার এগুলো দেখতে।
দূরবীন আছে, শীট দেওয়া আছে,
এবার আমরা একটুখানি ভিন্ন ধরনের আইটেমগুলো দেখি। অনেকে হয়তো প্রয়োজন, এই যে গার্ডেন টেবিল, এগুলো তো সব ঢালাই লোহা দিয়ে তৈরি করা, তাই না?
সব ঢালাই লোহা ভাই।
এগুলো হুম হ্যাঁ, এগুলো কত হবে?
এই এক একটা চেয়ার কতটুকু ওজন একটু অনুমান করেন, ভিডিওতে অনুমান করেন।
তিরিশ কেজি নাকি?
পঁয়ত্রিশ কেজি মাপা আছে, পঁয়ত্রিশ কেজি।
মাপা পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা, তারপর এই চেয়ারগুলো কত হতে পারে অনুমান করেন?
হুম এগুলো আমার ধারণা চল্লিশ নাকি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ কেজি মাপা আছে।
আমি সব কিছুতে পাঁচ কেজি কম আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ওজনটা কেন ধারণা করতে বললাম ভাই, কাস্টমাররাও তো ধারণা করবে ভিডিও দেখে, তার জন্য আপনাকে ধারণা করতে বললাম।
হ্যাঁ হুম
এই জিনিসগুলো আগে রাজা বাদশারা ব্যবহার করতো, খুবই নান্দনিক। দেখেন টেবিলটার ডিজাইনটা অনেক সুন্দর।
হুম
এগুলো সব কালার হবে, এগুলো কিন্তু একটা রিসর্টের জন্য, এগুলো সব রিসর্টের জন্য, রিসর্টের উদ্দেশ্যে চলে যাবে।
হুম ও হুম
এগুলো দেখেন এক একটা এক এক রকমের আমরা চেয়ার বানিয়েছি, এক একটার এক এক ডিজাইনের টেবিল, যার যেরকম দরকার হয় তুরহান এন্টারপ্রাইজ তাকে ওই রকমই দিতে পারবে ইনশাআল্লাহ।
ডিজাইন হুম ইনশাল্লাহ। এই যে জিনিসগুলো, যেমন এই যে চেয়ারগুলো, এগুলো কত করে প্রাইস পড়ছে?
এগুলো এগারো হাজার টাকা পিস, কালার সহকারে।
এক একটা চেয়ার এগারো হাজার টাকা, এই যে কালার সহ। আর এই রাউন্ড টেবিলগুলো, এগুলো
রাউন্ড টেবিলগুলো এক একটা দশ হাজার টাকা প্রতি পিস,
এক একটা দশ হাজার। এই ছোট এই যে এই চেয়ারটা, এটার দাম কত পড়ছে?
নয় হাজার টাকা প্রতি পিস, নয় হাজার টাকা প্রতি পিস।
নয় হাজার টাকা। এগুলো নয় হাজার।
আর ওই হাতলওয়ালা চেয়ারগুলো দশ হাজার টাকা প্রতি পিস, কালার সহ থাকবে।
এগুলো দশ, কালার সহ থাকবে এবং এগুলো হচ্ছে সবগুলো এই, এটা তো আপাদমস্তক সবটাই ঢালাই, তাই না?
পুরাটা ঢালাই, আগা টু গোড়া সব ঢালাই, কাস্ট আয়রন,
পুরা আগাটা মানে সবগুলো casting iron. এই দামগুলো জানলেন। এবং এই তারা কিন্তু বিভিন্ন ধরনের দোলনাও তৈরি করে। এখানে যে দেখেন যে স্টিলের দোলনাগুলো আছে, এই এই দোলনাগুলোর প্রাইস কিরকম করে পড়ে?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এবং এইখানে দেখতে পাচ্ছি একটা বেঞ্চ, যেটা গার্ডেন বেঞ্চ বলে, সেই ধরনের বেঞ্চগুলো এখানে আছে। এইখানটা এই পাশে কি এটা কি লেজার কাটিং না casting iron?
এটা laser Cutting, এটা laser কাটিংয়ের ডিজাইন করা ফুল, কেউ চাইলে তার নাম দিতে পারবে, তার রিসর্টের নাম, তার বাড়ির নাম, যে কোনো কিছু এটা চাইলে বসানো যাবে।
Laser cutting, হ্যাঁ দিতে দিতে পারবে। এবং এইখানটায় হচ্ছে বক্স পাইপ দিয়ে করা।
বক্স, এটা প্রাইস পড়ে আঠারো হাজার টাকা কালার সহ।
এটার প্রাইস কিরকম পড়ে? কালার সহ আঠারো হাজার টাকা। এখানে একটা দোলনা দেখতে পাচ্ছি এস এস এর, হ্যাঁ
এস এস এর স্টেনলেস স্টিলের দোলনাটা পড়ে মাত্র একুশ হাজার টাকা।
হ্যাঁ একুশ হাজার টাকা।
জি,
যে অনেক কিছু এইখানটায়। এই যে তুরহানের শুরুতে যে কথা বলছিলাম সুপ্রিয় দর্শক, যে একটা কমপ্লিট স্টিলের যাবতীয় মালামাল কিন্তু আপনারা এখান থেকে বানিয়ে নিতে পারেন। এইখানটায় দেখেন বিশাল একটি গেট এখানে রয়েছে, চমৎকার অনেক বড় গেট, এবং তাদের যে বিশাল কারখানা জুড়ে নানা ধরনের কাজগুলো চলে। এবং এইখানটায় যে গেট দেখতে পাচ্ছি, এই গেটটা কোথায় যাচ্ছে সাদাত ভাই? এটা বিরুলিয়া যাচ্ছে, সাভার বিরুলিয়া।
এটা বিরুলিয়াতে যাবে, বিরুলিয়া যাবে,
এবং এটি একটি sliding gate. এইটা কি দুইটা মানে দুই পাশে চলে যাচ্ছে নাকি?
দুইটা দুই পাশে চলে যাবে, আবার একসাথে এসে মিলে যাবে।
দুইটা একসাথে মিলে যায়। আমরা অনেকগুলো জিনিস দেখলাম, এবার একটু আলোর দিকে যাই সাদাত ভাই, যে যেটা জিনিস জানতে চাচ্ছি যে অর্ডার করার প্রক্রিয়াগুলো কি, কিভাবে ডেলিভারি হয় সেটা একটু জানি।
জি। আচ্ছা, যাদের বাসা কাছে তারা তো প্রতিষ্ঠানে এসে অর্ডার করতে পারবে, যাদের বাসা দূরে তারা নিচের দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, অনলাইনে কন্ট্যাক্ট করলে আমাদের টোয়েন্টি ফাইভ বা থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট, মানে যার যেরকম সুবিধা হয়, কাস্টমারের সুবিধাটা সবার আগে দেখতে হবে, ওরকম টাকা অ্যাডভান্স করবে, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, টাকা মানে মালামাল হাতে পেয়ে তারপর বাকি টাকা পে করবে ইনশাআল্লাহ।
হুম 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 তারপরে বাকি টাকাটা পে করবে। তো এই যে এই ধরনের গেটগুলো বানাতে অর্ডার দিলে কতদিন পরে পাবে একটু?
যদি বড় হয় পনেরো দিন সময় লাগে, ছোট হলে দশ থেকে বারো দিন সময় লাগে
হ্যাঁ, দশ থেকে বারো দিনের মধ্যে এগুলো আপনারা বানিয়ে নিতে পারেন।
ইনশাআল্লাহ।
এখন এই যে যেই অফারটা, এটাকে আপনার অফারটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তাই তো?
মেইন গেটের ক্ষেত্রে যত ধরনের মেইন গেট আছে, ছোট হোক বড় হোক, আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ছোট গেটগুলো ক্যালাম লাগিয়ে দিব, রাজমিস্ত্রি ফিটিং করবে।
হ্যাঁ হ্যাঁ
বড় যতগুলা গেট আছে, যেমন সাত সাত, সাত আট, সাত দশ, ওগুলো আমরা ফিটিং করে দিব।
হ্যাঁ হুম ফিটিংটাও তো ফ্রি, তাই না?
জি আলহামদুলিল্লাহ,
ফিটিংটাও ফ্রি। এবং সুপ্রিয় ভিউয়ার দেখলেন যে এই চমৎকার কালার, সেই কালারটা free, delivery free, fitting free, সব কিছু আপনারা ফ্রিতে পাচ্ছেন। শুধুমাত্র স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনি কল করে আপনার বাড়ির জন্য কিন্তু এই তুরহান এন্টারপ্রাইজ থেকে কিন্তু টেকসই মজবুত গেটগুলো বানিয়ে নিতে পারেন। যাদের সম্ভব হয় এখানে আসা, এই তুরহান এন্টারপ্রাইজের গুগল ম্যাপ আছে, সেই ম্যাপ ধরে কিন্তু অনায়াসে চলে আসতে পারেন।
ইনশাআল্লাহ।
ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।